ভাই, আমাদের এই ফার্ম আবার নতুন করে চালু করতে হবে, যে সব কাজ মাজ কর।
ভাই, ফার্ম তো আমরা চালু করব, তো ওই যে ওদিকে বখাটে বাহিনী আছে, ওরা যদি আমাদের ডিস্টার্ব করে, আমরা তো এদিক অভাবী লোক।
ভাই, যদি চাঁদা চাই তাহলে তো অবস্থা মানে খারাপ হয়ে যাবে।
এই তোরা চিন্তা করিস না, সেটা আমি দেখবো।
উস্তাদ, ডাইন একটা পাইছি, চাঁদা নিতে হবে, ব্রয়লার ঘর চালু হচ্ছে।
এটা তো খুব ভালো কথা, আমার এলাকার ব্রয়লার ফার্ম তৈরি হচ্ছে, আমি খাবো ব্রয়লার, নেবো চাঁদা। এই জাঙ্গু পাঙ্গু, আক্রমণ কর ওদের, কর আক্রমণ।
এই চল, আমাদের সাথে চল তুই।
আমরা যাবো না
যাবো, যাবো না আমরা। যাবি না মানে? বয়স দেখে তো, তোরা যাবি না মানে? চল, শালা ধর। উস্তাদ, ওঠেন।
এই এলাকার নেতা কারা? এলাকার নেতা তো আমরা। ফার্ম দিছি কার সাহসে? কার তিন হুকুম নিলি? কোন মাতবর সাহেবের তিন হুকুম নিলি? আমার তিন হুকুম না নি ফার্ম দিছি ভালো কথা, প্রত্যেক মাসে দিবি 73,000 টাকা, না তোর পাশার চামড়া একের গুটি করে ফেল দেবো। ওই মাল যদি না পাই, চাঁদা যদি না পাই, শালা ফিনিশ করে দেবো, ফিনিশ।
কাজ শুরুই করতে বলেন আগেই চান্দাবাজি, হায় রে দুনিয়া।
এই হুন্দির বললাম চাঁদা দিতি, বললাম ব্রয়লার দিতি, ব্রয়লার তো আমার দিলু না, মাথা এখন গরম, উড়ির দেখাবো আমার সরম, চল।
এই কথাটা তো মুরব্বীকে জানাতে হয় রে। মুরব্বীরা, মুরব্বীর একটা কথা আছে।
কি কথা?
গুন্ডা বাহিনী ওই নাসিমদের ফার্ম দিয়েছে, নাসিমদের মারতে আসছে, আপনারা একটা কিছু করেন।
রফিক সাহেব, হারুন সাহেব, চলো তো ওই জিনিসটা আমরা দেখি।
আপনি যখন বললেন তো চলেন যাই, ওখানে ওটা দেখি।
এই টাকা গেল না, ব্রয়লার গেল না, চাঁদা গেল না, এত বড় আসপদ্দা দিল কিটা তোদের?
এই আমরা যতদিন বেঁচে আছি, আমাদের ফার্ম আছে, ততদিন আমরা চাঁদা দেবো না রে গুন্ডার দল, যাতে যা হয়ে যায় হবি।
কোনো মতে আমরা চাঁদা দেবো না, যেটা মন সেটা করে নে।
এই যত বড় মুখ না তত বড় কথা। ওই ওদের ব্রয়লার ফার্ম তালা মার, তারপর ও মেরে গুড়িয়ে দে। এই যা ফার্ম তালা মার। এই আমার উপরে মস্তানি, আমি এলাকার গুন্ডা, নেব আমি চান্দা।
যা ভেবেছিলাম তাই। এই ওরা ওদের ঠেকা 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 ঠেকা।
ধর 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 ধর, এদের মাই কি করেছে রে? আরে শোনো। এই তোমাদের মেরেছে কি অপরাধে মেরেছে?
বড় ভাই, আমরা চান্দা দিতে রাজি হয়নি, এজন্য আমাদের মেরেছে। কি অপরাধ করি?
এই তোরা তো পারলি নি, গ্রামের মুরব্বী নিয়ে আস, তোদের এবার সব সানডে বান্ডে ক্লোজ করে দেবো।
হারুন, আমি তো কোনোদিন কিছু বলিনি, আজকে ওরে উচিত শিক্ষা দিয়ে দে।
ঠিক আছে মিয়া ভাই, ওদের আমি উচিত শিক্ষা একটা টাকা দিয়ে দিচ্ছি। বড় লিডার হয়েছো, বড় মস্তান হয়েছো, সাদা সব দিন খতম, আজ তোর মজা দেখা ছেড়ে দেবো।
রে বাবা রে, ইরান বিলাস্টিক খেপা নষ্ট মেলু রে, ও মা গো। ওরে বাবা রে, আমার তেলও শেষ, আমার চান্দা নেওয়া শেষ, আমার ব্রয়লার খাওয়া শেষ। শিগগির দৌড় মারি রে চাচা, ফোন বান বাঁচা।
ধর ওদের।